Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। বর হঠাৎ করে ফোন দিয়ে বলছে রেডি হও, বাইরে নিয়ে যাব। তো আমার অবস্থা তো একদম এলোমেলো, সারাদিন বাচ্চাকে সামলাতে হয়। তো ঝটপট রেডি হয়ে নেওয়ার চেষ্টা করছি। আমাকে দশ মিনিট সময় দিয়েছে, দেখা যাক দশ মিনিটের মধ্যে আমি রেডি হতে পারি কি না। অ্যাট ফার্স্ট সাবান দিয়ে আমি মুখ ক্লিন করে নিচ্ছি। আর এই সাবানটা হচ্ছে টিন্সের একটি প্রোডাক্ট, খুবই ভালো। মানে এই সাবানটা ইউজ করলে কোনো নাইট ক্রিম ইউজ করার কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, তারপর আমি চুলটা ঠিক করে নেব, মানে চুলটা আমি আটকে নিব, বেঁধে নিব, যাতে আমার রেডি হতে কোনো ঝামেলা না হয়। এখন ফেস পাউডার অ্যাপ্লাই করব আমার ফেসে, সরাসরি কোনো ক্রিম না দিয়ে, যেহেতু গরমের দিন। আপনারা আবার বললেন না আটা ময়দা সুজি মাখছি, এটা কিন্তু ফেস পাউডার। আর এইসব প্রসাধনী তো মেয়েদের সাজগোজের জন্যই, তাই না? এগুলো কি আর পুরুষ মানুষ ব্যবহার করবে? কখনোই না। এখন অবশ্য করে, অনেক পুরুষই করে। ফেস পাউডারটা দেওয়া হয়ে গেছে, মানে ফেস পাউডার বলতে নর্মাল পাউডারই বলতে পারেন। এখন আমি ভ্রুটা সেট করে নেব। আমি কিন্তু ভ্রু প্লাক করি না। এখন এই আইব্রো দিয়ে সুন্দর করে আমি প্লাক করার মতো সেট করে নিয়েছি। এটা আমার ম্যাজিক, তাই না? হ্যাঁ, অল্প সময়ের মধ্যে সুন্দর একটা লুক নিয়ে আসার চেষ্টা করছি। এই তো হয়ে গেছে আমার ব্রুটা সেট করা। এখন হালকা কালার একটা লিপস্টিক ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন, একদম হালকাভাবে। যদিও আমি আমার লিপে লাগানোর পরে হালকা আর দেখা যায় না, মনে হয় যে গাঢ়ই হয়েছে একটু। সে যাই হোক, এখন লিপ লাইনার দিয়ে লিপটা আর্ট করে নিব। তারপর কিন্তু আমার প্রায় নাইনটি পারসেন্ট সাজুগুজু শেষ। আর এতটুকু আমি করতে পেরেছি মাত্র পাঁচ মিনিটে। এখনও আমার হাতে পাঁচ মিনিট সময় আছে, তাই ভাবলাম ব্লাশারটা একটু দিয়েই নেই। মানে হচ্ছে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস করার চেষ্টা করছি। হালকাভাবে ব্লাশারটা দিব যাতে বুঝতে না পারা যায়। এত শর্টকাট সময়ের মধ্যে রেডি হওয়া, তারপরে আবার বাচ্চা আছে, একদিকে বাচ্চা ধরতে হয় আর একদিকে রেডি হইতে হয়। উফ, সে যাই হোক, আমি কিন্তু অলমোস্ট রেডি। আমার ব্লাশারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ব্রাশ দিয়ে সব কিছু সেট করে নেওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু মাত্র এই চারটা প্রোডাক্ট ইউজ করে সিম্পলের মধ্যে রেডি হয়ে গেছি মাত্র সাত মিনিটে। রেডি হওয়ার জন্য অনেক কিছু ইউজ করা যায়, বাট আমার কাছে মনে হয় হালকাভাবে রেডি হওয়াটাই বেটার। এতে সময়ও বেঁচে যায় এবং ন্যাচারাল একটা লুক আসে। তো এটা হলো আমার ফাইনাল লুক। আমি কিন্তু রেডি হয়ে গেছি, সুন্দরভাবে হিজাবটা পরে নিয়েছি। এখন আমি বাইরে চলে যাব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফিজ।